প্রধানমন্ত্রীর বেয়াই সেটাই তো প্রখ্যাত কুখ্যাত রাজাকার, সেই রাজাকারের সাথে আত্মীয় আত্মীয়তা করেছে প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রী যখন অন্যদেরকে রাজাকার বলে তখন আমাদের লজ্জা হয় যে একজন প্রধানমন্ত্রী যখন সে রাজাকারের সাথে আত্মীয়তা করতে পারে, রাজাকারের সন্তানের কাছে যার মেয়ে বিয়ে দিতে পারে, সে যখন আবার রাজাকারদের রাজাকারদের বিরুদ্ধে কথা বলে তখন জাতি হিসেবে আমরা আসলে লজ্জিত, আমরা লজ্জিত, আমরা এরকম একটা প্রধানমন্ত্রী পেয়েছি। আমরাও যে আদালত আগে বলেছে রং হেডেড প্রধানমন্ত্রী, সত্যিকার অর্থে এই প্রধানমন্ত্রী হলো রং হেডেড প্রধানমন্ত্রী। কখন কি বলতে হবে তার মাথায় নেই, এটা আমরা বলছি না, আদালতই কিন্তু এই প্রধানমন্ত্রী রং হেডেড প্রধানমন্ত্রী বলছে। আর গতকালকের বক্তব্যে সে আবার প্রমাণ করেছে এই প্রধানমন্ত্রী আসলে রং হেডেড প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী তো উদ্যোগ নিয়েছে রাজাকারের তালিকা প্রকাশ করার জন্য। যখন রাজাকারের তালিকা প্রকাশ করেছে তখন আপনারা দেখেছেন যে অর্ধেকের বেশি রাজাকার এই আওয়ামী লীগ সরকারে আছে। তাহলে এই আওয়ামী লীগ আওয়ামী লীগই হলো রাজাকারের অন্যতম দোসর। আর প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছে, ছাত্ররা তো খুবই পেটে পড়বে, প্রধানমন্ত্রীর জায়গা থেকে এরকম বক্তব্য দিতে পারে না। আজকে যারা কথা বলছে এখানে আপনারা জানেন আন্দোলনকারী অনেকেই মুক্তিযুদ্ধের সন্তান। আমাদের যারা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করছে, আমার যারা আমাদের আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক হাসানুল মামুনের বাবা হলো মুক্তিযোদ্ধা। এখন যারা আন্দোলন করছে অনেক মুক্তিযোদ্ধার সন্তান এখানে আন্দোলন করছে। তাহলে প্রধানমন্ত্রী এরকম দায়িত্ব জ্ঞানহীন কথা কিভাবে বলে? আমিও বলছি প্রধানমন্ত্রী আমাদের যে ছাত্র ভাইদের তাদের যুক্তি, তাদের দাবি যৌক্তিক। প্রধানমন্ত্রীকে এই দাবির প্রেক্ষিতে অবশ্যই প্রধানমন্ত্রীর বক্তব্য প্রধানমন্ত্রীর প্রত্যাহার করতে হবে এবং এই শিক্ষার্থীদের কাছে নিঃশর্ত প্রধানমন্ত্রীর ক্ষমা চাইতে হবে। প্রথম ধাপ যখন তালিকা প্রকাশ করছে তখন তারা দেখছে অর্ধেকের বেশি রাজাকার হলো তাদের। জামাত ইসলাম হয়তো রাজাকার নাই, তারা জামাতকে যেভাবে রাজাকারের কথা বলে জামাতের নেতাদেরকে পাশে দিয়েছে, তার চেয়ে বেশি রাজাকার আওয়ামী লীগের। আর সবচেয়ে বড় কথা আপনি যেটা বলছেন প্রধানমন্ত্রীর যে বক্তব্য, প্রধানমন্ত্রী কি বলেছে? প্রধানমন্ত্রী বলছে তাহলে কি রাজা মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য কোটা দিব নাকি রাজাকারের নাতিপুতিদের জন্য কোটা দিব? একটা দেশের প্রধানমন্ত্রী, একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী যখন কথা বলে তখন রাষ্ট্রের এই রাষ্ট্রের বিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী হিসেবে কথা বলা তার উচিত। কিন্তু সে কথা বলছে গুটি কয়েক মানুষের প্রধানমন্ত্রী হিসেবে, সে কথা বলছে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী সেই হিসেবে। আপনি দেখেন তার বক্তব্যের প্রেক্ষিতে dhaka বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রলীগের নেতা কিন্তু পদত্যাগ করেছে। অনেক ছাত্রলীগ বলেছে যে আপনারা জানেন যে ওই যে রনি, মহিউদ্দিন রনি, সে ছাত্রলীগের একদম অ্যাক্টিভ কর্মী, সে কালকে কি বক্তব্য দিয়েছে, অর্থাৎ ছাত্রলীগের অনেক কর্মী তার বক্তব্যের প্রেক্ষিতে পদত্যাগ করছে। আপনারা দেখেন মুক্তিযুদ্ধের যে কোটা, এই কোটার বিরোধিতা কিন্তু আমরাও করি নাই, এখন যারা আছে তারাও কিন্তু এই মুক্তিযুদ্ধের কোটার বিরোধিতা করে নাই। আমরা বলছি যৌক্তিক সংস্কার, এখন যারা আন্দোলন করছে তারাও বলছে যে এই কোটা যাতে একটু কমিয়ে এনে যৌক্তিক সংস্কার করে। কিন্তু প্রধানমন্ত্রী কি বলছে? প্রধানমন্ত্রী বলছে আমরা যারা আন্দোলন করছি, যারা রাজপথে এখন আন্দোলন করছে তাদেরকে রাজাকারের নাতিপুতি হিসেবে ট্রিট করছে। শুধু প্রধানমন্ত্রী নয়, বর্তমান জুনায়েদ আহমেদ পলক সহ প্রধান আওয়ামী লীগের যে গুরুত্বপূর্ণ এমপি মন্ত্রী সবাই বেশিরভাগ হলো এই যে আন্দোলনকারী তাদেরকে রাজাকারের নাতিপুতি হিসেবে ট্রিট করেছে। ঠিক আঠারো সালে সংসদে মতিয়া চৌধুরী যেভাবে আমাদেরকে রাজাকারের সন্তান হিসেবে ট্রিট করে এদেশের আন্দোলনকে, আমাদের তৎকালীন যে আন্দোলন, তখন এই আন্দোলনকে আরও জোরদার করেছে, ঠিক একইভাবে প্রধানমন্ত্রী পরিকল্পিতভাবে এই আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতিপুতি বলে এই আন্দোলনটাকে আরও বেগবান করছে। বেগবান করার একটাই উদ্দেশ্য, তাদের যত পাপ, তাদের পাপগুলো মোচন করার জন্য তাদের যে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ হচ্ছে, এই শ্বেতপত্র যাতে মানুষ ভুলে যায়, ভারতের সাথে যে অবৈধ দেশবিরোধী যাতে চুক্তি করেছে, এই চুক্তি যাতে মানুষ ভুলে যায়, একমাত্র এই কারণেই প্রধানমন্ত্রী ইচ্ছাকৃতভাবে এই বক্তব্য দিয়েছে।